নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ রথযাত্রাকে কেন্দ্র করে ছোট্ট করে সংগৃহীত একটি কাহিনী শোনাই। আষাঢ়ের এক প্রভাত, দক্ষিণেশ্বর মন্দির চত্বরে স্নিগ্ধ আলোয় ঝলমল করছে। সেদিন ছিল রথযাত্রা। বাতাসে একটা বিশেষ পবিত্রতা ছড়িয়ে আছে। গঙ্গার পাড়ে যেন ভগবানের রথ এগিয়ে যাচ্ছে। মানুষের হৃদয়েও যেন আনন্দের রথযাত্রা শুরু হয়ে গেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেই সকালে ছিলেন ঈশানবাবুর বাড়িতে, পরে ফিরে আসেন দক্ষিণেশ্বরে। সন্ধ্যা হতেই শুরু হলো কীর্তন। মন্দির চত্বরে ঢাক কাসরের আওয়াজে চারিদিক মুখরিত। গানের সুরে গায়ক গাইছেন, আমার গৌর নাচছে, ওর ঠোঁট থেকে বেরোচ্ছে হরি বল হরি বল। এই গান শুনে ঠাকুর হঠাৎ যেন অন্য জগতে চলে গেলেন। চোখ উজ্জ্বল, মুখে আনন্দের দীপ্তি। ধীরে ধীরে নিজেই গাইতে শুরু করলেন, গৌর নাচছে আমার গৌর, হরি বল হরি বল। এই বলে আবারও নাচতে শুরু করলেন। একদিকে ঠাকুরের মাথা কাঁপছে, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, শরীর যেন স্বর্গীয় আনন্দে ভরে গেছে। কাঁপতে কাঁপতে তিনি বলছেন, আমি গৌরকে দেখেছি, সে আমার শরীরে নেমে এসেছে, আমি আর আমার মধ্যে নেই। ভক্তরা হতবাক, কেউ কাঁদছে, কেউ বা প্রণাম করছে, কেউ বা স্তব্ধ হয়ে বসে দেখছে। ঠাকুর তখন এক শিশু, কখনো নাচছেন, কখনো কীর্তন গাইছেন, আবার কখনো কখনো একেবারে চুপ হয়ে দাঁড়িয়ে আছেন। চোখে অদ্ভুত এক দ্যুতি তার।
এইভাবে রাত কেটে গেল। পরদিন সকালের আলো যখন মন্দির প্রাঙ্গণে পড়ে, তখন ঠাকুরের মুখে রয়েছে সেই উজ্জ্বল শান্তি। তিনি বলছেন, এই তো রথযাত্রা। ভগবান যদি হৃদয়ের রথে বসেন তবেই তার যাত্রা সার্থক হয়। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।